Good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো রয়েছি। আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন blog তোমাদেরকে সঙ্গে করে নিয়ে শুরু করে দিয়েছি। সকালবেলায় সমস্ত কাজ কমপ্লিট করে মেয়েকে পড়াতে বসেছিলাম।
কালার।
এটা গ্রিন কালার, এটা পার্পল কালার কোথায়? Green colour. আর রেড কালার কোনটা? Red colour. আর পিঙ্ক কালার কোথায়? আচ্ছা বেশ, আমারটা পিঙ্ক কালার। বেশ, তুমি নিয়েছো? বেশ চলো।
Green colour.
আচ্ছা বেশ, গ্রিন কালার।
কাঁচা কাকা।
আচ্ছা তা বলতে হবে না। সো গুড মর্নিং, এখন বাজে সকাল নটা, ওই যে ঘড়িতে দেখা যাচ্ছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা আজকে দিনে শুরু করলাম।
মামা, মামা,
বলো, আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল নটা।
দুধ খাবো।
হ্যাঁ,
অনেক পড়াশোনা তো হলো, এবারে গুছিয়ে নিই। আর সে পালিয়ে গেছে খেলা করতে, আর সারা বিছানা জগা খিচুড়ি বানিয়ে দিয়েছে। আবার এসছে, দেখো ক্যামেরাটা দেখতে পাচ্ছে না বলে উঁচু হয়ে হয়ে ক্যামেরার মধ্যে মুখটা দেখানোর জন্য চেষ্টা করছে। চলো এবারে কি একটু খেতে হবে, খিদে পাচ্ছে। তো সকালবেলায় খেতে চায় না বাবু, আর চলে গেছে। আমিও একটুখানি মুড়ি নিয়েছি, আর আগের দিনে মিষ্টি নিয়ে এসেছিলো, তো বাবু ওই দুটো মিষ্টি খেয়েছে, খেয়ে চলে গেছে। আর আমিও দুটো মিষ্টি দিয়ে খেলাম। মামাকে বললাম একটা মিষ্টি কি দুটো মিষ্টি খাও, ও খেলো না, বললো খাবো না। আর এদিকে ডাল নিয়ে এসেছিলো, তো ডালটা কৌটোর মধ্যে ঢেলে নেবো। আর ওই দুষ্টুমি দেখেছো, মানে ও আমি যা করবো ও ও তাই করতে আসবে, আর সেটা যদি করতে না দেওয়া হয় তো আমার উপর বিরক্তি প্রকাশ করবে। চল এবার রান্নাবান্নার দিকে যেতে হবে। মাছ নিয়ে এসে দিয়েছে বাবু সকালবেলায়, তো মাছটা ভেজে নিয়েছি, দুটো মাথাই করে নিয়েছি, কারণ মামা তো মাছ খেতে একটু ভালোবাসে, আর মাছের মাথা দেখলে ও বেশ খেতেও পছন্দ করে, তো সেই জন্য করে নিলাম। আর ওই লেজার দিকটা ও একদমই খেতে পারে না, বাবুও খেতে পারে না কাঁটার জন্য। সে আগের দিনে একটু গলার মধ্যে কাঁটা লেগে গেছে, তো একটু ভয় মতন পাচ্ছিল। চলো রান্না বান্না শেষ করে নিয়ে এই খেতে বসেছি। এই যে মাছের মাথাটা দেখো নিয়েছি, আর ওই যে দুষ্টু করছে, ওকে আস্তে আস্তে করে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, খেয়ে নিচ্ছে।
বড় না।
নিজের হাতে খেলে হয়, কিন্তু ওই যে নষ্ট করবে, আর মাছের কাঁটা আছে তো ওই জন্য আজকে দিইনি।
মামা, ছবি দেখছো?
হুম হুম
ছবি কখন?
নাও, তুমি পাপা আসবে, তুমি খেয়ে নাও, ঝটপট খেয়ে নাও তো, ঝটপট খেয়ে নাও। বাবা চলে গেল, কাজ করছিল ঘরের, এগুলো লাইনগুলো ঠিক করছিল, সেগুলো সব করে নিয়ে অনেকটা বেলা হয়ে গেল, চলে গেল জিনিসগুলো আনতে। কাজের এর ফোন করছে, যেতে হবে, সেই জিনিসগুলো সব নিয়ে আসতে গেল। মা ওরম করো না, ওকে খাওয়াতে বসেছে এখন।
মামা ওরম করতে নেই, গালটা তাতে হাম হাম করে খেয়ে নাও। নিজের হাতে খাবে খাবে করে, নিজের হাতে খেলে ভালো, কিন্তু নিজের হাতে খেয়ে হাফ খাচ্ছে হাফ ফেলে দিচ্ছে, খাওয়া ঠিক মতো হচ্ছে না। আমি বলছি যে আমি খাইয়ে দেবো, জোর করে আজকে দিয়েছি। তাহলে বাচ্চা আছে কাটা, আ আ আ ওরম করে ফেলতে নেই। চলো ওকে ঝটপট খাইয়ে দিই, আর কখন আসবে দেখি। আমি স্নান টান তো করে নিয়েছি, চলো।
খাওয়া দাওয়া সেরে বাবু নিচে চলে এসেছে অনেকক্ষণই, এসে ওই ওর এসিটা এটাকে খুলে ফেলেছে, খুলে কি পার্টস লাগবে সেটা আনতে চলে গেল, আর এভাবে খুলে রেখে দিয়ে গেছে। আর হাওয়া দেখো, ঝোড়ো হাওয়া হচ্ছে, আর ওই পাখাটা কেমনভাবে দুলছে, আমি সেটা এসে অনেকক্ষণ ধরে দেখছিলাম। তারপরে বোতলগুলো নিয়ে এসেছি, টাইম অনেক হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে। তো জলটা একটু তুলে নেব। আর ফ্রিজটা সে আগের দিনে, আগের দিনে বলছি সকালবেলায় ফ্রিজের এগুলো সব বার করেছি, ম্যাটগুলো সব হয়ে কালো কালো ফুটফুট হয়ে গেছে, ওটা অনেক দিনে করা হয়নি। আর এই দিকটা আমার সিঁদুরটা দেখো, যেখানে সিঁদুরটা পরি সেখানে একটু কেমন একটু হয়ে গেছিলো, তো সেই জন্য সিঁদুরটা একটুখানি সাইড চেপে একটুখানি পরিয়েছি, আর বাকিটা করিনি, ক্যামেরাটা দেখতে লাগছে। ওদিকে ঝোড়ো হাওয়া দিচ্ছে, হ্যাঁ গাছের পাতাগুলো একদিকে হয়ে যাচ্ছে, মনে হয় রাতের দিকে বেশ বৃষ্টি হবে, হলেই ভালো, রাতে ঘুমটা বেশ ভালো হবে। তাহলে জলটা তুলে নিই, জল চলে এসেছে, তারপরে জলটা চালিয়ে দিতেও হবে, জল না ভরলে আবার মুশকিল হয়ে যাবে জল শেষ হয়ে গেলে। তো জলটা আগে বোতলে ভরে নিই। আর ওদিকে পাখাটা দেখো কি সুন্দর করে একা একা ঘুরেই যাচ্ছে। তো এদিকটা হয়ে গেলে মামা তো ঘুমিয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি একদম। এখন অনেকক্ষণ ঘুমাবে, একটু বিকালের দিকে ঘুমালে না বেশ অনেকক্ষণ ঘুমায়, আর দুপুরবেলা গরমের চোটে না ঘুমাতে খুব একটা চায় না, জোর করেই ঘুম পাড়ায়। তো বিকালের দিকে হলে একটু বেশি ঘুমায়। তো চলো এদিকটা জল বোতলগুলো ভরে নিই। ওদিকে মামা উঠে পড়লে আবার কান্না জুড়ে দেবে। ওর আজকে মানে দুদিন হচ্ছে মানে দুধ পাচ্ছে না, আর দুধটা যদি না হয় না সকালবেলায় বলো আর বিকালবেলায় বলো, খাওয়ার একটু সমস্যা ওর দেখা দেয়। দুধটা হলে দুধ বিস্কুট খেলো, দুধ ওটস খেলো, বা অন্য কিছু দিয়ে দুধ অন্য কর্নফ্লেক্স দিয়ে খেয়ে নিল, বেশ সুবিধা হয়। কিন্তু ওই দুধ না হলে খুব মুশকিল হয়। চলে এসছে এদিকটায়, এই যেগুলো বার করেছিলাম সকালবেলায় দেবো বলে, কিন্তু টাইমের মধ্যে কুলায়নি, তো সেই কারণে রেখে দিয়েছিলাম পরে দেবো বলে। আর এই ম্যাটগুলো না সেই যে একদিকে পাতলা মানে প্লেন মসৃণ, আর একদিকে না ফুটফুট মতন রয়েছে। তো যেদিকে প্লেন মসৃণ হয় সেদিকটা না কিছু লাগলে ভালো করে ঘষলে উঠে যায়, কিন্তু তার অপোজিটে যেটা ফুটফুট মতন একটুখানি থাকে সেটা না কড়কড়ে মতন, আর ওইখানে যদি কিছু একটা লাগে সে কিছুতেই উঠতে চায় না। সে জোরে ঘষে করলে ব্রাশটা নিয়ে আসলে হতো, ব্রাশটা সেই ওপরে রয়ে গেছে, তো ব্রাশটা নিয়ে আসলে হয়তো পরিষ্কার করা যেত। যাই হোক আর গেলাম না, এ মোটামুটি পরিষ্কার করে নিলাম। চলো। আর একটু এডিটিং করার সময় না একটু আওয়াজ হচ্ছে, তো ওটা একটু মানিয়ে নিও। তো ওটা সবার ক্ষেত্রে আমি দেখেছি, কোনো পারিপার্শ্বিক মানে কোনো জিনিস কাজ হলে একটু আওয়াজ হলে সেটা ব্লগের মধ্যে হয়। যদি রাতের বেলা হয় তো একদম নিশ্চিন্তে মানে কোনো আওয়াজ হয় না, কিন্তু রাতের বেলা আমার সম্ভব হয়ে ওঠে না, তাই আমি দিনের বেলাতেই করি, যেটুকু টাইম করি সেটুকুই মোটামুটি একটু আওয়াজ হয় হয়তো, তা যাই হোক একটু মানিয়ে নিও। চলো আমার এদিকটা মোটামুটি গোছানো মানে ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ফ্রিজটাও ভালো করে মুছে একদম রেডি করে নেব।
ওদিকে বাবু গেছে ওর এসির ওই কয়েলটা কিনতে, এই কয়েলগুলো পাল্টাতে হবে, তো অনেকটাই ভারী, তো সঙ্গে করে নিয়ে গেছে গাড়িতে করে, আবার ওটাকে দেখে মাপ দেখে কিনে নিয়ে আসবে। এদিকে যা ঝোড়ো হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে রাতের দিকে বেশ ভালোই বৃষ্টি হবে। এর বৃষ্টি হলে ভালো, যা গরম অতিরিক্ত পড়েছিল মানে সবাই যেন অতিষ্ঠ। বৃষ্টি হওয়াতে বেশ ভালো হয়েছে। আর অনেকে তো অসুস্থ হয়ে পড়ছে, আমার দিদি আমার দিদি মানে অসুস্থ হয়ে গেছিলো, নার্সিংহোমে দিতে হয়েছিল। তো সেই কারণেই বলছে যে একটুখানি যদি ওয়েদারটা ভালো থাকে তো সবারই শরীর সুস্থ থাকে। আমাদেরও তাই ওপরের ঘরে এত গরম, এত গরম, মেঝের মধ্যে শোয়া যাচ্ছিলো না, মেঝটাও তেতে একদম আগুন। চলো আমার মোটামুটি এদিকটা হয়ে গেছে। এবার ফ্রিজটাকে দেখো সুন্দর করে বাইরেটাও আর ভেতরটাও সুন্দর করে একদম পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, মুছে নিয়েছি। আর এদিকটায় জলের বোতলগুলো এত মানে বেড়ে গেছে, মানে পাল্লাটা এবারে হয়ে যাবে। বারণ করে দিয়েছিল আমাদের, একবার ফ্রিজটা দেখতে এসেছিলো তখন বলেছিলাম জল রাখতে, আর বাবু তো জল আর জল এক বোতলের মানে ভর্তি হয়ে থাকে। তো ফিরে এলাম সন্ধ্যাবেলায়, শুভ সন্ধ্যা। এদিকে রাতের রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি, ডিম ভেজে নিয়েছি আর এদিকটায় আলু ভাতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো আর কমেন্ট করো। ফিরে আসবো নতুন একটা blog নিয়ে। টাটা বন্ধুরা।